আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাখাত হোসেন সবুজ, ঢাকা চট্টগ্রাম ডেভেলপার্স অ্যান্ড কনসালটেন্ট লিমিটেডের পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ 15ই আগস্ট 2025, রোজ শুক্রবার। আমি অবস্থান করছি এখন উত্তরা 16 নম্বর সেক্টরের এ ব্লকে। 5 কাঠার একটি প্রজেক্ট, 2500 স্কোয়ার ফিট ছাদ ঢালাই হবে। আমরা রেডি মিক্সের মাধ্যমে ছাদ ঢালাই করব। তো আমাদের এখানে হয়েছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাই শুরু হবে। আমাদের কোম্পানির টিম, ইঞ্জিনিয়ারিং টিম সাপোর্ট রয়েছে। সবকিছু কোনো প্রকার ঝুট ঝামেলা বা ডিফিকাল্টি সামনে আসলে আমরা ফেস করার জন্য প্রস্তুত আছি। এই গত 3 দিন ধরে ছাদের রেইনফোর্সমেন্ট রডের কাজ এবং ইলেকট্রিক্যাল কাজ সম্পন্ন করে আজকে আমরা ছাদ ঢালাইয়ের মুখোমুখি আছি। কিছুক্ষণের মধ্যে ছাদ ঢালাই শুরু হবে। অলরেডি প্লান্টে আমাদের ইঞ্জিনিয়ার পৌঁছেছে। প্লান্ট থেকে যেই কাজটি রেডিমিক্সের প্রোডাক্ট আসবে, সেটা ওখানে পিএসআই চেক করে 3500 পিএসআইয়ের মাল অর্ডার করেছি আমরা, যেটা আমরা চেক করে ওখান থেকে নিয়ে আসবো। এখন কিছুক্ষণের মধ্যে ছাদ ঢালাই শুরু হবে। আমরা আপনাদেরকে ছাদ ঢালাইয়ের সময় ভিডিওতে সংযুক্ত করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।